হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ভূগোলের ক্লাস, শর্ট প্রশ্নের ক্লাস। আমি প্রত্যেকদিন কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন নিয়ে আসছি। এখন আমি তোমাদের ক্লাস নেব ভারতের ভূপ্রকৃতি থেকে কিছু দু এক কথায় উত্তর। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আমি এর আগেও কিন্তু ভারতের ভূপ্রকৃতি থেকে অনেক শর্ট প্রশ্ন দিয়েছি। আরও একটি শর্ট প্রশ্নের কালেকশন ভারতের ভূপ্রকৃতি থেকে তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা যারা দেখেছো আগের ভিডিওগুলো, তোমরা নিশ্চয়ই বলবে স্যার বারবার একই চ্যাপ্টারে কেন শর্ট প্রশ্ন দিচ্ছি, কিন্তু তোমরা একটু লক্ষ্য করে দেখবে, মানে এই আজকের ক্লাসের সঙ্গে আগের ক্লাস হয়তো মিল থাকতে পারে, কিন্তু কালেকশানগুলো অন্য, ঠিক আছে? ওগুলো ছিল অন্য একটা থেকে, অন্য একটা কালেকশান থেকে শর্ট প্রশ্ন একই চ্যাপ্টারে, এটা কিন্তু অন্য আর একটা কালেকশান থেকে শর্ট প্রশ্ন, ঠিক আছে? তো চলো শুরু করি ভিডিওটা কথা না বাড়িয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা একটু শেয়ার করে দাও, তোমরা একটু শেয়ার করে দাও, তাহলে শেয়ার করলে কিন্তু তোমার বন্ধুদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। আর শর্ট প্রশ্ন কিন্তু আমি জোর দিচ্ছি একটাই কারণে, শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের নাম্বার বাড়াতে ভীষণ সাহায্য করবে প্রত্যেকটা চ্যাপ্টারের, প্রত্যেকটা অধ্যায়ের, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টেরও। হুম চলো শুরু করি। ভারতের ভূপ্রকৃতি থেকে দু এক কথায় উত্তর এসে কিউ আকারে। দেখো, হিমালয় পর্বতের উৎপত্তি কোন গ্রন্থি থেকে? ভারতের উত্তর পশ্চিমের পামির গ্রন্থি থেকে। দু নম্বর প্রশ্ন বলছে ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? লাদাখ মালভূমি। তিন নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? এটা দু হাজার সতেরো সালে পড়েছে মাধ্যমিকে। জাস্কর পর্বতের মানাপাস, তিব্বতী ভাষায় ডুংরিলা পাস হলো ভারতের সর্বোচ্চ গিরিপথ। এটি ভারত ও তিব্বতের সংযোগ রক্ষা করেছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো চার নম্বর, লাদাখ পর্বতশ্রেণীর উত্তরে কোন পর্বতশ্রেণী অবস্থিত? উত্তর কারাকোরাম পর্বত। পরের প্রশ্ন, পশ্চিম হিমালয়ের একটি গিরিপথের নাম লেখো। মানাপাস। পরের প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? গডউইন অস্টিন বা কেটু। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি হলো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। পরের প্রশ্ন দেখো, কারাকোরাম পর্বতের দুটি পর্বত শৃঙ্গের নাম লেখো। কেটু এবং হিডেন পিক। দশ নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সিয়াচিন। পরের প্রশ্ন দেখো, কারাকোরাম পর্বতের কয়েকটি উল্লেখযোগ্য হিমবাহের নাম লেখো। সিয়াচিন, বলটারো। পরের প্রশ্ন দেখো, হিমাদ্রি হিমালয়ের দুটি উল্লেখযোগ্য শৃঙ্গের নাম লেখো। কাঞ্চনজঙ্ঘা, মাকালু। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা স্টুডেন্ট একটুখানি শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো, শুরু। এবার পরের প্রশ্ন দেখো, শেয়ার করো শেয়ার করো। পরের প্রশ্নটা দেখো, পীরপাঞ্জাল ও উচ্চ হিমালয়ের মধ্যে কোন উপত্যকা অবস্থিত? উত্তর কাশ্মীর উপত্যকা। পরের প্রশ্ন, কোন মৃত্তিকা জাফরান চাষের পক্ষে উপযুক্ত? কারেওয়া মৃত্তিকা। পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকার দুটি উল্লেখযোগ্য হ্রদের নাম? উলার ও ডাল হ্রদ। তারপরে প্রশ্ন দেখো, কাশ্মীর হিমালয়ে অবস্থিত দুটি গিরিপথের নাম? বানিহাল বা জহর বা জজিলা ও জজিলা। বানিহাল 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 বা জহর এবং জজিলা।
কুমায়ুন হিমালয়ে অবস্থিত হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? তাল। কুমায়ুন হিমালয়ের দুটি উল্লেখযোগ্য হ্রদ বা তাল হ্রদের তালের নাম লেখো। সাততাল, নৈনিতাল। পরের প্রশ্ন, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু। সিকিম ও ভুটান সীমান্তে কোন উপত্যকা দেখা যায়? উত্তর চুম্বি উপত্যকা। পরের প্রশ্ন, অরুণাচল হিমালয়ের অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাংটো। পরের প্রশ্ন দেখো, পূর্ব হিমালয়ের দুটি গিরিপথের নাম কি? নাথুলা, জেলেপলা। তারপর প্রশ্ন দেখো, পূর্ব হিমালয়ের দুটি গিরিশৃঙ্গের দুটি গিরিশৃঙ্গ কী কী? উত্তর কাঞ্চনজঙ্ঘা ও কাংটো। পরের প্রশ্ন দেখো, সিন্ধু নদের যে কোনো দুই উপনদীর নাম কি? বিপাশা, শতদ্রু, চন্দ্রভাগা, ইরাবতী। সিন্ধু সমভূমির উত্তরাংশের ক্ষয়প্রাপ্ত অঞ্চলকে কি বলে? উত্তর খোস। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম নদী বা দ্বীপ কোনটি? নদী দ্বীপ কোনটি? উত্তর মাজুলি দ্বীপ। তারপরে প্রশ্ন দেখো, ভারতের মরুভূমির বেশিরভাগ অংশে অংশ কোন রাজ্যে অবস্থিত? উত্তর রাজস্থান। তারপরে প্রশ্ন দেখো, দক্ষিণের মালভূমি অঞ্চলটি কোন কোন শিলায় গঠিত? উত্তর গ্রানাইট ও নিস। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? আরাবল্লী। এবং এই সেটের এই কালেকশনের শেষ প্রশ্ন, ভারতে অবস্থিত একটি হোর্স্ট স্তূপ পর্বতের নাম লেখো। উত্তর সাতপুরা। তো স্টুডেন্টস, এই ছিল ভারতের ভূপ্রকৃতি চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কতগুলি শর্ট প্রশ্ন এসিকিউ আকারে তোমাদের জন্য তুলে ধরলাম। এরপরে আরও একটি ভিডিও নিয়ে আমি আসবো, সেখানেও কিছু ভারতের ভূপ্রকৃতি থেকে এসিকিউ থাকবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থেকো প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।